সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আজকে তিন চার দিন ধরে তামাম বৃষ্টি, বৃষ্টির কোনো অভাব নাই। দেখেন এই যে কত বৃষ্টি নামছে ভাইরা। তে অত ভালো ভালো ভিডিও করতে পারি নাই বৃষ্টির জন্য, বাইরে পারি নাই, চা খাইবার যাবার পারি নাই। এ নানানটা ধরনের একেবারে ভাই কি কমু আর। বৃষ্টিতে ভিজে দেখেন চা খাইবার দাম। চলেন চা খাই বৃষ্টিতে ভিজা ভিজা। এই দেখেন আমি বৃষ্টিতে ভিজা ভিজা চা খাইবার গেতাছি। এই যে কত বৃষ্টি, এই যে এই দেখেন বৃষ্টি, এই যে চারো সাইডে বৃষ্টি। এনে এই যে এই যে রাস্তাতে যাবো এনে বৃষ্টি দেখেন, এই যে এই যে তামাম বৃষ্টি ভাইরা। তাই আশা করি এই বৃষ্টির মধ্যে আপনি আপনালোক আমি কিছু একটা কথা কয়ে যাবো। এই বৃষ্টির মধ্যেও কোনোদিন আপনারা একলা একলা হোক, দুইজন হোক, তিনজন হোক, পাঁচজন হোক, ছাতা সুতা নিয়ে কেউ চক পাথারা বাইরেবেন না। যেটা উপরে থেকে যেটা ঘোর ঘোরনি, যেটা বৃষ্টি যে বিজলি পড়ে, ও একটা শৃঙ্গি দেয় যে ওটা মানুষ কিন্তু বাঁচে না। ওই জন্যে সাবধানে থাকবেন। বৃষ্টি বাদলের মধ্যে ঢুম ঘুম ঘুম কইরা কইরা পড়বো। ওই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আশা করি। তো বৃষ্টির মধ্যে আমি একটু চা খেয়েছি, দেখেন কিরকম, ইস দেখেন কত পিছলে এই জায়গাটা, এই জায়গাটা কত পিছলা, কত পিছলা জায়গা। তো সবাই ভালো থাকবেন। এই আমি বেরালাম দোকান পাহাড় দেন, এই যে এই সাইডে দোকান কত, এই যে এই সাইডে দোকান, এই সাইডে দোকান। বৃষ্টির মধ্যে কিচ্ছু বোঝা যায় না। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি আজকে, বাই।